হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে যারা আপনাদের বাচ্চাদের জন্য সাপোর্টিং চাকা সিস্টেম সাইকেল খুঁজছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। তো আপনারা এই সাইকেলের প্রাইসও আমাদের রিজনেবলের মধ্যে আছে, আর সাইকেলের মধ্যে কী আছে আজকে বিস্তারিত বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি বলবো যে আমাদের যে সাপোর্টিং, অনেকে গার্ডিয়ানরা বাচ্চারা ছোট থাকা অবস্থায় যে এই সাইকেলটা আসলে হচ্ছে আট বছর প্লাস যারা আছে তাদের জন্য, বেবি যারা চালাইতে পারে না সেক্ষেত্রে এটা আপনারা নিতে পারেন। আবার আট বছরের উপরে যারা আছে যারা চালাইতে পারে সেক্ষেত্রেও এটা নিতে পারবেন। দুইভাবে ইউজ করা যাবে। যারা চালাইতে পারে তারা চাকা সাপোর্টিং খুলে চালা, এই যে সাপোর্টিংটা খুলে চালানো যাবে। আবার যদি আপনার যারা পারে না এই সাপোর্টিংটা লাগানো অবস্থায় সে চালাইতে পারবে, শিখে গেলে আবার এটা খুলতে পারবেন। এই সাপোর্টিং চাকাটা অনেকেই খোঁজেন যে কারণ অনেক বাচ্চারা অনেকে পারে না, সেক্ষেত্রে এগুলি এখন বেশিরভাগই আমাদের সেল হচ্ছে। তো আপনারা এখন আমাদের কোম্পানি এগুলি সাইকেলের সাথে অ্যাডজাস্ট করা থাকে, তো আপনারা এগুলি নিতে পারেন। আর এই সাইকেলটার নামটা হচ্ছে, প্রথমে বলবো, এই সাইকেলের নাম হচ্ছে আমাদের অ্যাভেঞ্জার প্রিমিয়ার, দুরন্ত অ্যাভেঞ্জার প্রিমিয়ার এই সাইকেলটা। আর এইটা কালার ব্লু কালারের মধ্যে, তো এটার মধ্যে আরেকটা রেড কালার আছে, দুইটা কালার হয়। আর এই সাইকেলটার মধ্যে দেখেন বাস্কেট আছে, এই যে সামনে বাস্কেট একদম সেট আপ করা। তারপর হচ্ছে যে আমাদের এই যে দেখেন এখানে আরেকটু দেখাচ্ছি, এই যে বডি দেখেন, বডি বডি কিন্তু আপনার এক বছরের গ্যারান্টি আছে, পুরা এক বছরে একদম রিপ্লেস গ্যারান্টি বডিতে। যদি ভেঙে যায়, ইচ্ছাকৃত ফেটে যায়, সেক্ষেত্রে সেক্ষেত্রে পেয়ে যাবেন। আর বডি হচ্ছে আমাদের এস এস স্টিল বডি। তো এটা হচ্ছে আমাদের। আর মাঠগাটও দেখেন, মাঠগাট কিন্তু হেভি আছে। এগুলি হচ্ছে আমাদের এস এস এর মাঠগাট, যারা এগুলি নিতে চান নিতে পারেন এই সাইকেলগুলির মধ্যে। আর রিমগুলিও দেখতে পারেন, এটা রিম হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম রিম। আর বডি বডি খুবই ভালো, মানে প্রোডাক্ট বডি খুবই আমি টেকসই মজবুত এই প্রোডাক্টগুলি। আর দুরন্ত সাইকেল কোয়ালিটি সম্পর্কে যদি আপনারা জানা থাকে তাহলে আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা বডি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। ওয়েবসাইটের মধ্যে বিস্তারিত আরও অনেক কিছু দেওয়া আছে, কারণ সকল বিস্তারিত বলা যায় না, কারণ বিস্তারিত বেশি বলতে গেলে দেখা যাচ্ছে যে আপনার পার্ট বাই পার্ট বলতে গেলে সময় লাগে বেশি, তো এরকম বিস্তারিত বলারও আমাদের সম্ভব হয় না। তো এটার সাথে আপনি যেগুলি পাচ্ছেন, এই যে সাপো পিছনে দেখেন, পিছনে যদি দুই বাবু থাকে সেক্ষেত্রে ছোট বড় যারা থাকে সেক্ষেত্রে যারা অনেকে কেরিয়ার সিস্টেম সাইকেল চান, তো কেরিয়ার আছে, এটাতে কেরিয়ার পেয়ে যাবেন। তারপর বাচ্চাদের সেফটির জন্য চেন বক্স আছে, এই যে চেন বক্স যাতে পা যাতে ভিতরে না যায় সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন এই সাইকেলগুলি, যাতে বাচ্চাদের সেফটি থাকবে। আর কালারটা খুবই সুন্দর মানের কালার, ব্লু কালারের মধ্যে। আর এটার সাথে আমাদের যে ব্রেক লিভার খুবই ভালো মানের, যে এই ব্রেকটাকে বলা হয় baby baby brake, B brake, sorry B brake, এটাকে বলা হয় বি ব্রেক।
আর আরেকটা হচ্ছে যে ডিস্ক ব্রেক, ওইটাকে ওইটা হচ্ছে যে ডিস্ক ব্রেক হাইড্রোলিক ব্রেক, ওইটা পেয়ে যাবেন হাইড্রোলিক ব্রেকের মধ্যে। তো ওইগুলিও আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমের মধ্যে। আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট। আমাদের সাদ্দাম মার্কেট হচ্ছে সাইনবোর্ডের পাশেই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি। তো আপনারা গুগল লোকেশনে গিয়ে যদি সার্চ দিয়ে দেখতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলেই গুগল লোকেশনে দেখতে পারবেন। আর এই সাইকেলের প্রাইসগুলি আমাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই প্রাইস, এটার মধ্যে প্রাইস হচ্ছে এই সাইকেলটা আমাদের অনলি আপনার দশ হাজার টাকা। তো এই সাইকেলটা আপনার দশ হাজার টাকার মধ্যে আপনি গ্যারান্টি পাচ্ছেন, বডি গ্যারান্টি পাচ্ছেন, সব দিক দিয়ে পাচ্ছেন। যদি বডি যদি আপনার যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনি একশো পার্সেন্ট আপনার রিপ্লেস পাচ্ছেন। তারপরে আমাদের সার্ভিস পাচ্ছেন, ছয় ছয় থেকে এক বছরের সার্ভিস পাচ্ছেন, সুযোগ সুবিধা সব দিক দিয়ে পাবেন। সাপোর্টিং চাকাটা যদি আপনি খুলতে চান শিকার পরে সেক্ষেত্রে আপনারা খুলতে পারবেন, সমস্যা নেই। তো এই প্রোডাক্টটির মধ্যে আমরা যেটা পাবেন কালার মেনশন একদম সব কিছু দিয়েই একদম, এই যে দেখেন এই যে স্টিকার, এই যে দেখবেন একশো পার্সেন্ট আপনি নিশ্চিত থাকতে পারেন। বডি প্রিন্ট স্টিকার নেই, আমাদের যেই সাইকেলগুলো আসতেছে এগুলির মধ্যে স্টিকার নেই। তো এই সাইকেলগুলি আপনারা নিতে পারেন। তো আপনার বাচ্চাদের জন্য। আর এই সাইকেলগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। তো আপনি পেয়ে যাবেন। তো আমার নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, তো zero one eight double four double six five three one zero. আর আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।